গ্রীন সিটি মিশন প্রকল্পে তুফানগঞ্জ শহরকে এলইডি আলোয় মুড়ে ফেলতে উদ্যোগ নিচ্ছে পুরসভা। বুধবার প্রকল্পে শিলান্যাস করেন কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ ভৌমিক। এছাড়া উপস্থিত ছিলেন চেয়ারম্যান কৃষ্ণা ঈশ্বর, ভাইস চেয়ারম্যান তনু সেন সহ অনেকেই। জানা গেছে, এক হাজারটি এলইডি লাইট, তিরিশটি হাই মাস্ট এবং একশো তিরিশটি বাতি স্তম্ভ বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে ব্যয় হবে প্রায় দেড় কোটি টাকা। এ ব্যাপারে অভিজিৎ বাবু বলেন, শুধুমাত্র আলোই নয়, শহরের মেইন রোড সম্প্রসারণ করে যানজট নিয়ন্ত্রণ, ড্রেন, পানীয় জল সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা হবে।
একটু বলবেন।
এখানে প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে, এটা আরবান ডেভেলপমেন্ট ফান্ডের টাকা, এখানে হাইমাস্ট হচ্ছে এবং এলইডি লাইট হচ্ছে শহরে বারোটি ওয়ার্ডে। তুফানগঞ্জ শহরে এটা আরও অনেকগুলো কাজ আমাদের হাতে নেওয়া আছে, সেই কাজগুলোও হবে। যেটা মেইন রোড, যেটা মানুষের দাবি, এত কনজাস্টেড হয়ে আছে রাস্তা, মানুষ চলতে পারে না, গাড়ি ঘোড়া জ্যাম হয়ে থাকে সবসময়, এটা ক্লিয়ার করার জন্য কিন্তু পূর্ত দপ্তরের উদ্যোগে খুব শিগগিরই কাজ শুরু হবে। টেন্ডার প্রসেস স্টার্ট হয়ে গেছে, মেইন রোড হবে। এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে প্রত্যেকটি ওয়ার্ডের অলিগলির সমস্ত যে ভাঙা রাস্তাঘাট এবং ড্রেন, এগুলোও কিন্তু সব বর্ষার আগেই করা হবে। কাজেই তুফানগঞ্জ পৌর এলাকায় এই বারোটা ওয়ার্ডের মধ্যে একটা ব্যাপক উন্নয়ন কর্মসূচি আমাদের হাতে নেওয়া হয়েছে।
হাই, আমি দিগন্ত, পিআরএম বেগরাজের পক্ষ থেকে আজ আমরা আপনাদের নিয়ে এসেছি কুচবিহারের প্রথম লাইফস্টাইল গেটেড কমিউনিটি প্রজেক্ট এবং প্রথম high rise project P R M Banani নিয়ে। আসুন দেখি। এটা প্রথম আমাদের গেটেড কমিউনিটি লাইফস্টাইল প্রজেক্ট। এখানে আমাদের টোটাল পাঁচটা টাওয়ারের প্রভিশন আছে, যার মধ্যে আমরা এখন দুটো টাওয়ার লঞ্চ করেছি ওয়ান হান্ড্রেড টু ফ্ল্যাটের। এই ফ্ল্যাটের মেন বিশেষত্ব হলো আপনি একই জায়গায় মডার্ন অ্যামিনিটিস ফ্যাসিলিটি সমেত সমস্ত সুযোগ সুবিধা এই প্রজেক্টের মধ্যে থাকছে। Swimming pool, gym, community hall, খেলার জায়গা, লাইব্রেরি, যোগা ডেক এবং আরও অনেক কিছু। ইনডোর আউটডোর মিলে মোটামুটি ফিফটি প্লাস অ্যামিনিটিস আছে এবং সিকিউরিটির পারপাসে twenty four hour C C T V, intercom facility, everything থাকছে। এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান। আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব। আপনাদের অবশ্যই বলবো আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।